সিভিল কোড 1908 অনুযায়ী ডিক্রিটা হচ্ছে সেকশন 2-এ। ডিক্রির মূল বিষয়বস্তু কয়েকটা, জাস্ট কয়েকটা। এক হচ্ছে যে মামলায় যে বিতর্কিত বিষয় থাকে সে সমস্ত বিষয় সম্পর্কে, অথবা যে বিষয়গুলো থাকে তার ভিতরে যে কোনো একটা, মানে যে বিষয়গুলোকে কেন্দ্র করে মোকদ্দমাটা হয়েছে সমস্ত বিষয় সম্পর্কেও একটা ডিক্রি দিতে পারে, অথবা ওর ভিতর থেকে যে কোনো একটা বিষয়ও মানে ইস্যুস যেটা অর্ডার দিতে পারে। গেল। এখন এই ডিক্রিটা আংশিক প্রাথমিক হইতে পারে, আবার ফাইনাল হইতে পারে। মানে প্রাথমিক চূড়ান্ত, মানে দুইভাবেই দেওয়া যায়। একটা মামলায় মোটামুটি দুইভাবে ডিক্রি দেওয়া যায়। প্রথমে একটা আংশিক দিল, পরে পরিপূর্ণভাবে দিল, এবং একই সাথে মামলার সমস্ত বিষয় নিয়েও দিতে পারে, আবার কিছু একটা অংশ নিয়েও দিতে পারে। এই হচ্ছে ডিক্রি। হ্যাঁ, কিন্তু ডিক্রি কোনটা হবে না, কোর্টের যে আদেশ বা অর্ডার আছে যেটার ভিতরে বিরুদ্ধে আপিল করা যায় সেটা ডিক্রি হবে না, এবং খারিজ আদেশ দিলে সেটাও ডিক্রি হিসেবে বিবেচিত হবে না। এই দুইটা হচ্ছে ইয়ে আর কি। হ্যাঁ, তার মানে হচ্ছে যে কোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করা যায় সেটা ডিক্রি হবে না, এবং কোনো খারিজ আদেশ কোর্ট দিলে সেটাও ডিক্রি হবে না। এই হচ্ছে ডিক্রির মূল কথা।